হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে 11ই জুন আর রাত্রির 10টা 23 বাজে, তো অনেক রাত হয়ে গেছে। আজকে আমি কোনো ভিডিও করিনি। কালকে একটা ভিডিও করেছিলাম ওর পাপার ফোনে, কিন্তু ভিডিওটা না আমি এডিট করতে পারিনি, ওই ফোনে এডিটর নেই তাই জন্য। আর ওই ফোন থেকে সেন্ড করলে পুরো ভিডিওটা আসছে না, ওই জন্য আমি দিতে পারিনি। তো যাই হোক, চেষ্টা করব আমি ওটা দেওয়ার। ওটা অবশ্য জোজোরানির বেশিরভাগ ভিডিও ওর পাপার জোজোরানির ভিডিওগুলো ওর পাপার ফোনেই করি। তো যাই হোক বন্ধুরা, আজকে শরীর খুব খারাপ। দেখো বন্ধুরা, শ্বাসকষ্ট আছে সে তো জানোই, কিন্তু বুকের মাঝখানে না মনে হচ্ছে কি যেন আটকে যাচ্ছে, শ্বাসটা পুরো নিতে পারছি না। তার মধ্যে আজকে একটা আইসক্রিম খেয়ে ফেলেছিলাম, তারপর থেকে তো খুবই কষ্ট হয়েছে। তারপরে যাই হোক, হোমিওপ্যাথি ওষুধ আছে ঘরে, সেইগুলো খেয়ে টেয়ে একটু ভালো আছি। ভালো আছি বলতে তাও মনে হচ্ছে বুকের মাঝখানে না কি বেঁধে আছে, শ্বাসটা পুরো নিতে পারছি না। ইনহেলার টিনহেলার সব নিয়েও কাজ হচ্ছে না। মানে যখন কাজ হয় না তখন কিছুই ভালো লাগে না। আর শ্বাস মানুষের দমেই সব, তাই না? মানুষ কেন, প্রতিটা প্রাণী যদি কেউ দম না নিতে পারে তাহলে তো সে তো মানে মৃত। আমি অর্ধেক শ্বাস নিচ্ছি আর অর্ধেক শ্বাস নিতে পারছি না, ভেতর মনে হচ্ছে ভারী, কি যেন আটকে আছে। তো যাই হোক, দেখো মানে এত শ্বাসকষ্ট হয়েছে দুপুরবেলা যে আমার চোখ দিয়ে খুব জলও পড়ছিল। দেখো চোখগুলো একদম ফুলে ফুলে গেছে। তো চারবার পাঁচবার করে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পরে তারপরে সন্ধ্যের দিক থেকে কিছুটা উঠেছি, আর খাবারও খেয়েছি, খিদাও লেগেছিলো, কিন্তু এখনও অতটা ভালো লাগছে না। শুয়ে শুয়ে কথা বলছি। আর তোমরা জানো আমি শুয়ে শুয়ে কথা বলতে খুব ভালোবাসি। বসে বসে কথা বললে কেমন যেন হয় আমার, তা শুয়ে আরাম করে তোমাদের সাথে গল্প করি। তো আর কি বলবো, কালকে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে কারা কারা যাচ্ছ? আর আমরা তো কোনো দিন জামাই ষষ্ঠী বলতে আমার বাবা তো মরে গেছে খুব ছোটো বয়সে, আমার না বিয়ের পরেই মরেছে। আর জামাই ষষ্ঠী সেভাবে হয়নি। আর মা যখন ছিল ওই করেছিল মা, ও তো ছুটিই আসতে পারতো না, একবার না দুবার হয়েছে, যাই হোক ছুটিই তো পেতো না। বিএসএফের চাকরি ছুটি আছে নাকি, তাই যে সেই মাসে দু মানে বছরে 2 মাসের ছুটি আর একটা 15 দিনে, তাও কখনো আসতে পারতো কখনো আসতে পারতো না। কাশ্মীর কিংবা জঙ্গলমহলে যখন পোস্টিং ছিল তখনও আসতে পারতো না, বলতো এত কষ্ট করে 15 দিনের জন্য যাব, আসতো না। তো বছরে একবারই আসতো। তো যাই হোক বন্ধুরা, কী আর বলবো, যারা ফৌজি হয় না তাদের জীবনে কোনো রকম এইসব থাকে না যে জামাই ষষ্ঠী পুজো সেসব কিছু মানতে পারে না। তারা তো বাইরে বাইরেই থাকে। মানে কে যেন সেদিনকে বলছিল বিএসএফের চাকরি, তো বিএসএফের চাকরি, বিএসএফরা এখনও চাকরি করছে বলে, মানে ওরা আমাদের দেশের সীমানায় পাহারা দিচ্ছে বলে কিন্তু আমরা নিশ্চিন্তে ঘুমাই। তাই ওদেরকে সম্মান যদি কেউ না দেয় না, খুব দুঃখ হয়, খুব রাগও হয় তার উপরে, সঙ্গে সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দিই। তো এরকম খুব কম লোকই করে, কিন্তু এক ফোঁটা এক ফোঁটা অবহেলা হলেও সহ্য হয় না। তো ওদের জন্যই তো দেখো বিএসএফ ছিল বলেই তো এখনও ঘরে শুয়ে শুয়ে ভাত খাচ্ছি না। আর কি বলে, ওরা এখনও ডিউটি করছে বলে তাই জন্য আমরা পুরো সারা রাত ঘুমাই, ওরা সারা রাত জেগে না আমাদের দেশের সীমানায় পাহারা দেয়। রূপসার পাপা যখন রাতে ডিউটিতে যেত না 12টার পর, 12টা থেকে 6টা, তখন মানে 6 ঘন্টা টানা ডিউটি, তখন আমাকে মাঝে মাঝে ডাকতো ফোন করে, আমি উঠতাম, উঠে গল্প করতাম। তো বলতো জানো এইখানে তার কাটা রয়েছে, এখানে এটা রয়েছে, মাঝে মাঝে আমাকে ডাকতো, বলতো জানো এইবার আমার ডিউটি, আমি সারা রাত তুমি জেগে থাকলে? বলছে হ্যাঁ কী করবো বলো। আর এখানে তো এমন জায়গায় ডিউটি পড়তো না, বলতো জানো সাপে ফসফস করছে। একবার তো ওকে একটা বিশাল বড় বলল যে খুব বিষধরই হবে, কারণ প্রেশার কুকারের মতো সিটি দিচ্ছে, সেই রকম সাপ ওকে মানে ফনা তুলে দাঁড়িয়ে আছে, আর ও অন্ধকারে দেখছে যে কি যেন একটা দুলছে। ওদের যেহেতু ট্রেনিং আছে, খুব জোরসে সাপটার কাছ থেকে চলে গেছে, নাহলে ফনাটা পড়েছে মাটিতে পড়েছে, নাহলে ওর পায়ে পড়তো। যদি পায়ের হাঁটুর ওপরে পড়তো তাহলে তো লেগে যেত, অনেকটা লম্বা দাঁড়িয়েছিল। আর যদি পায়ের পাতায় পড়তো তাহলে তো মোটা বুট ছিল, কিছু হতো না, কিন্তু হাঁটুর ওপরে যদি দিয়ে দিত, ও তো ওখানে ডিউটিতে বসেছিল, তো যাই হোক, ভীষণ ভীষণ খারাপ খারাপ জায়গায় ডিউটি করেছে 26টা বছর। তাই জন্য আজকে এই নিশ্চিন্তে ঘরে থাকতে পারি। আর এখন যারা ডিউটি করছে তারাও ভীষণ কষ্ট, মানে বিএসএফের চাকরি মনে হয় যে খুব সোজা, খুব কিছু, আর তাদের অসম্মান করলে খুব রাগ হয়, আমার তো খুবই রাগ হয়। আর যারা এখানে আছে তাদের তো রাগ হবেই না। তাই জন্য ওদের সম্মান দিলে তবেই আমরা সম্মান পাবো। ওরাও দেখো বর্ডারে এখন ডিউটিতে কখন চলে গেছে, আর ওদের খাওয়া দাওয়াটা না সে বিকেলবেলায় খাইয়ে দেবে, এই নয় যে বর্ডারে খাবার নিয়ে যাবে ডিউটি করতে করতে খাবে, সেসব কিচ্ছু না। খাবারটা সে বিকেলে খেতে ইচ্ছা করতো না, আমাকে বলতো যে খেতে ইচ্ছা করে না, কিন্তু ডিউটিতে তো খাওয়ার নিয়ম নেই, তাই জন্য আগেই খেয়ে দিয়ে তারপরে যেতে হবে। তাই ভীষণ কষ্ট, বরফ পড়ছে তার মধ্যে বসে আছে, বৃষ্টি, তার মধ্যে ওদের নিজের শরীর ভিজে যাচ্ছে, কিন্তু ওদের যে মেশিনটা আছে ওটা ভিজলে হবে না। ভীষণ ভীষণ কষ্ট। আমাকে সবসময় ফোনে বলতো জানো তো, এইখানে আছি এখানে আছি, আর আমিও ফোনে সাথ দিতাম। আমি যদি এপাশ থেকে না সাথ দিতাম তাহলে কি আর ডিউটি করতে পারতো ভালো করে? হ্যাঁ, যাই হোক, এরকম আমাকে তো ওই জন্য নিয়ে যায়নি। আমি যখন গেছিলাম পাঞ্জাবে তখন না গিয়ে দেখি কি ডিসিপ্লিন, আর ওদের এই চুন থেকে পান খসলেই, মানে পান থেকে চুন খসলেই কিন্তু ওদের ইয়ে হতো, কথা শুনতে হতো। তাই ও মানে ও অনেকে বলে না ফ্ল্যাটে আছি খুব ডিসিপ্লিনে আছি, ফ্ল্যাটে যদি 100টা ডিসিপ্লিন থাকে, আর ওদের কোয়ার্টারে হাজার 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 ডিসিপ্লিন, মানে এত ডিসিপ্লিন কি বলবো। তো যাই হোক, আমাদের জীবনটা এরকম। আর তখন খুব দুঃখ হতো যখন কাশ্মীরে যুদ্ধ হতো না, কাশ্মীরে যখন ছিল তখন আমার বাবু হামাগুড়ি দিত, আর আমি না টিভি চালিয়ে বসে থাকতাম। ভাবতাম কি যে এই বুঝি ওকে দেখতে পাবো, এই বুঝি, আমি তো জানি না ও একটা বুলেট প্রুফ গাড়ির মধ্যে থেকে বিশাল বড় একটা বন্দুক দিয়ে গুলি চালাচ্ছে, আর সেই গুলিটা গিয়ে যে জানলায় লাগছে, জানলাটা পুরো বিল্ডিং থেকে ভেঙে পড়ছে। আমি তো জানি না ওইটা ওর মধ্যে ও আছে, আমাকে তো সেসব কিছু বলেনি, ওর ট্রেনিংটাই আলাদা ছিল। দিয়ে তারপরে আমি খবরে দেখছি একটা গাড়ি না এদিক ওদিক এদিক ওদিক করছে, ওটা বুলেট প্রুফ গাড়ি ছিল। তো আমি ওই গাড়িটা দেখছি, কিন্তু পরের দিন আমি যখন ওই শেষ হয়ে গেছে কাশ্মীরের যুদ্ধ, পরের দিন না আমি গিয়ে খবরের কাগজ, তখনকার দিনে না খবরের কাগজে বেরোতো পরের দিন কারা কারা মরে গেল, কী হলো না হলো। আমার না ফোন আসেনি, ফোন আর তো তখন তো ওই মোবাইল ছিল না, তখন হচ্ছে বুথে ফোন আসতো, ল্যান্ডলাইনে, হ্যাঁ টেলিফোনে বিএসএনএলের ল্যান্ডলাইনে ফোন আসতো। তো একটা বুথে ফোন করতো, ফোন আসেনি, পরের দিন ওই বুথেই খবরের কাগজ নেয়। আর আমি ওই খবরের কাগজটা না দেখতে গেছি, দেখি একটা ফর্সা খুব সুন্দর একজনা না ওই গুলি খেয়ে পড়ে গেছে রাস্তায়। তা আমি জানি না কোথায় ডিউটিতে আছে কি বৃত্তান্ত। তা ওই ছবিটা দূর থেকে দেখে আমি আর পড়ছি না খবরটা। তা আমাকে যে ওই দোকানে যে আমাকে খবরের কাগজটা দেখাচ্ছে সে বলছে নামটা দেয়া আছে, ওর বাড়ি কোথায় সেটাও দেওয়া আছে, সেটা পড়ো পড়ো। আর আমার না পড়তে ইচ্ছা করছে না, আমি বলছি না আমি পড়বো না, আমি ওটা হতেই পারে না। আমি পেছন থেকে পুরো ওর মতনই দেখতে। দিয়ে তারপরে ও নিজেই যখন পড়ে শোনালো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের না, তখন আমি একটু শান্তি। ফোন আসছে না, ফোন আসছে না, এদিকে ওদের যুদ্ধ শেষ হয়ে গেছে। আর আমি তখন ভাবছি কি কী হলো, আমাকে তো একবার ফোন করে জানালো না। হ্যাঁ সকালবেলা হয়ে গেল, বিকেল হতে চললো, কি জানি আমি খুব চিন্তায়। আমরা তো তখন ভাত রান্না করতাম না, ওই আমার ছেলে ছোট ছিল, ওর জন্য প্রেশার কুকারে একটা খিচুড়ি মতো করতাম। তা ওই খিচুড়িটাই আমি, আমার মা আর আমার বাবু ওইটাই খাবো বলে ঠিক করেছি, আর রান্নাবান্না করবো না। তাই বলছি বাবুর থেকে যদি বেঁচে যায় ওই বেঁচে থাকার জন্য ওইটাই খাবো। এখনও তো খবর এলো না, ফোন এলো না, ফোনটা ডাকছে না। তো আমি শুধু মাকে বলছি, ও মা যাও না ওই বুথে গিয়ে, বাড়ির সামনেই। তা আমি ওপর থেকে নেমে আমি যেতে চাইছি না, আমি বলছি ও মা গিয়ে একবার জেনে আসো না যে একবার ডাকতে গিয়েছিল নাকি, আমি শুনতে পাইনি, এমনও তো হতে পারে ডাকতে আসে এসে আমি শুনতে পাই না, তখন আবার পরে আসে। তা মা গিয়ে জিজ্ঞেস করছে, বলছে না না ফোন আসেনি। দিয়ে তারপরে হঠাৎ দেখি সন্ধ্যেবেলায় ফোন করে বলছে যে আমরা জিতে গেছি জানো। তা তখন আমার শান্তি হয় না, তুমি ফোন করোনি? বললো আমরা শুধু কি ওই কাজটাই বলো, অনেক কিছু থাকে, সেগুলো তোমাকে বোঝালেও বুঝবা না, তাই জন্য তুমি আমি তো এই তো ফোন করলাম। হ্যাঁ সবাই সবার বাড়িতে এইভাবে ফোন করছে, ওদের ওখানে একটা বুথ মতো ছিল, ওখান থেকে আমাদের এখানে। তখন তখন মনটা শান্তি পেল। তারপরে মা বলল তাহলে একটুখানি ডাল ভাত চাপাই, আমি বললাম, রাত্রিরে আর কিছু করতে হবে না, ওই বাবুর যা আছে ওই ওই দিয়ে আমরা খেয়ে নিই, আর না হলে সকালবেলা করবো, আর রাতে কিছু করবো না, কারণ সন্ধ্যেও হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, অনেক অনেক গল্প আছে যেগুলো শেয়ার করলে রাত ভোর হয়ে যাবে। মানে একটা বিএসএফের ডিউটি করা, যখন ট্রেনিংয়ে গেল তখন একরকম, তারপরে ডিউটিতে গেল তখন একরকম, যখন কাশ্মীরে গেল, কাশ্মীরে 12 বছর থেকেছে তখন একরকম। আমি কিন্তু এই দিকেই, আমি তো যাইনি সেভাবে, আমি একবারই গিয়েছিলাম, সেটা হচ্ছে পাঞ্জাবে যখন ছিল তখন। আর আমি তো সেভাবে যাইনি, আমি ওদের দেখি না যে কিভাবে ওদের জীবন কাটায়, বলে না তো। পরে বিএসএফে যখন মেয়েরা ঢুকলো তখন বলছে, জানো তো বিএসএফে সব মেয়েরা ঢুকছে, ওরা কি ডিউটি করতে পারবে, দেখবো ওরা কীরকম করে। তা এখন তো দেখছি বিএসএফের মেয়েরা খুব সুন্দর ডিউটি করছে, ওরাও সব শিখে গেছে। তো যাই হোক, আর তখন আমি শুনতাম ওর কথা। আর যখন একবার গিয়েছিলাম, সেটা গঙ্গানগর মনে হয় ফার্স্ট, তখন ও গঙ্গানগরে ছিল, শ্রী গঙ্গানগর জায়গাটার নাম, পাঞ্জাব আর রাজস্থানের মাঝখানে। তো ওখানে তো কুয়াশা হলে কিছু দেখাই যেত না। দেখো বন্ধুরা, কত গল্প জমা হয়ে আছে, বলতে গেলে শেষই হবে না। দেখো বলছি তো, আমার না যে শ্বাসকষ্ট বা কিছু আমি ভুলে গেছি, কিন্তু ওই জন্য তোমাদের সাথে গল্প করতে আসলাম, যে একটু ভুলে গেলে ব্যথা ট্যাথা কম থাকবে, শ্বাসটাও নিতে পারবো, একটু হাসবো, ওই জন্য আমি সবার সাথে মিশতে চাই। তো যাই হোক, তোমরা খুব খুব ভালো থেকো। রাত্রির কত হলো দেখি বলে দিচ্ছি, এখন 10টা 36 বাজে। তোমরা খুব ভালো থেকো। রূপসা ওইদিকে রয়েছে, কিন্তু ও বলে দেবো, এমনি বলে দে যে গুড নাইট বলে দে।
Bye, good night.
হ্যাঁ, ও বলে দিয়েছে, ক্যামেরার সামনে আসবে না এখন। ঠিক আছে, তোমরা খুব ভালো থেকো।